এটা খোয়া ক্ষীরের 10 টাকা সাইজ।
আচ্ছা, আর এটা
পোয়া কিলো 10 টাকা সাইজ, তাই তো?
হ্যাঁ, এটা ঘিয়ে ভাজা 7 টাকা সাইজ।
7 টাকা।
7 টাকা সাইজ।
এটা ছানার কেক।
ছানার কেক, বাহ,
এটা আপনার মিহিদানা আছে, এটা সীতাভোগ আছে।
মিহিদানা।
মিহিদানা 30 টাকা শ, 30 টাকা শ।
রাজভোগ
করলাম।
আমি আসছি তো, আগের সপ্তাহে এসেছিল বৃহস্পতিবার, বুধবারই এসেছি।
এটা কি 5-এর না 10-এর? 10-এর।
আজ কিন্তু আমরা কি কাটা হচ্ছে একটু বলে দাও।
ছানার কেক, হ্যাঁ 40 টাকা শ।
ছানার কেক দাম কত রয়েছে? 40 টাকা শো।
কাকু মারুতি গাড়িতে করে ল্যাংচা।
তাহলে রাউন্ড ফিগারে 50 টাকা হলো।
আমাদের শক্তিগড়ে ল্যাংচা আছে, মিহিদানা আছে, সীতাভোগ আছে, ছানার কেক আছে।
দেখো কি কি আছে তোমার কাছে। আচ্ছা কাকু, তোমার এখানে কি কি পাওয়া যায়?
ল্যাংচা, মিহিদানা, সীতাভোগ।
আচ্ছা একটু দেখাও দেখাও কি কি পাওয়া যায়। এটা হচ্ছে ল্যাংচা, তাই তো? এটা কি শক্তিগড়ের ল্যাংচা?
ল্যাংচা এটা 7 টাকা পিস, এটা 10 টাকা পিস, খোয়া ক্ষীরের শক্তিগড়ের ল্যাংচা।
আচ্ছা, এগুলো কি শক্তিগড়ের ল্যাংচা নাকি?
এটা মিহিদানা, এটা ছানার কেক আছে, এটা সীতাভোগ।
তো মিহিদানা। আর এটা কি আছে? ছানা কি? আর ওখানে কি দেখতে পাচ্ছ? ওটা কি আছে? তো কেমন কি দাম রয়েছে এই মিহিদানা এই
মিহিদানা আপনার 30 টাকা শ। আমরা মারুতি ভ্যানে করি। আমরা যেদিন থেকে ল্যাংচার গাড়ি হয়েছে সেদিন থেকেই আমরা মারুতি গাড়িতেই বিক্রি করি।
মারুতি গাড়িতে? কারণ তুমি তো চাইলে ভ্যান অন্য কিছু বিক্রি করতে পারো।
আমরা ঘরে দরজা দরজায় ল্যাংচা পৌঁছে দিই। অনেকে তো সব সময় শক্তিগড় এসে খেতে পারে না, আমরা এসে পৌঁছে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এদিকে সবটাই, সব জায়গায় আমরা যাতায়াত
সব জায়গায় ল্যাংচা পৌঁছে যাচ্ছে।
তুমি কি প্রত্যেকদিন এখানে বসো নাকি?
করি। না, প্রত্যেক দিন না, সব জায়গায় সমানভাবে যায়। 30 টাকা শ, ওটাও 30 টাকা শ, ঘিয়ে ভাজা, খেয়ে দেখতে পারেন।
আবার টেস্ট করিয়ে বিক্রি করছো? এইগুলো তো অন্য মিষ্টির দোকানে হয় না।
না, আমরা টেস্ট করি বিক্রি করি, যে আমরা গ্যারান্টি দিই বেশি।
ওই ওই
হ্যাঁ, এটা 10 টাকা, এটা 7 টাকা।
বাহ, সব রকমেরই দেখতে তোমরা টেস্ট করিয়ে বিক্রি করা হচ্ছে। আর এটা কি আপনারা বাড়িতে তৈরি করেন এগুলো নাকি?
আমাদের দোকান আছে
আপনাদের দোকান আছে না? তো কোথায় আছে দোকান?
শক্তিগড়ে, ল্যাংচা হোম।
ল্যাংচা। এই যে মানুষকে টেস্ট করালে এবং একজন কিনেও নিচ্ছে।
কোনটা? এটা ছানার কেক, এটা মিহিদানা।
তো মোটামুটি যেদিন যেখানে বসো সেদিন কটার মধ্যে চলে যাও সেই জায়গা?
মোটামুটি আমরা 10টার মধ্যে ঢুকি, মোটামুটি 9টা 9:30টার মধ্যে গুছিয়ে বাড়ি ফিরি।
তো এত বড় গাড়ি নিয়ে চলে এসছো তুমি ল্যাংচা বেচতে, তো ল্যাংচা বেচে হচ্ছে তো?
গাড়ির তেল দাও। আরে বাহ,
তো টাকা বিক্রি সব
হয়ে যায়। কখনো কখনো বাজার খারাপ থাকলে, বাজার সব জায়গায় খারাপ হয়, বাজার খারাপ থাকলে হয়তো হয় না, লস হয়, সেটা আমাদের মানতে হয়।
ব্যবসা মানে তো লাভ লস।
আরও আইটেম থাকে, আজকে মোটামুটি নেই।
আচ্ছা আজকে নেই নাকি? এই নাম্বার।
শক্তিগড়ে বিখ্যাত ল্যাংচা।